ডিয়ার স্টুডেন্টস, আমাদের যদি জিজ্ঞাসা করা হয় বন্ধু কি, আমরা বলবো আমাদের পাশে সবসময় যারা থাকে, আমাদের খোঁজ খবর নেয়, এরাই হলো আমাদের বন্ধু। এই ধরো তোমাদের সঙ্গে যারা খেলা করে, গল্প করে, তোমাদের খোঁজ খবর নেয়, এরা তোমাদের বন্ধু। আবার অনেকে পশুকে ভাবে আমাদের বন্ধু। কিন্তু এমন একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন যিনি মনে করতেন যে যার মধ্যে প্রাণী সত্তা আছে এমনকি আমার বন্ধু নয়, কারণ তিনি তাদের কারোর উপরেই কোনো রকম ভরসা পেতেন না। কারণ তার সঙ্গে একই সঙ্গে খাওয়া দাওয়া করছে, গল্প করছে, কিন্তু তবুও যেন তার দুঃখে তাদের কোনো রকম সাড়া শব্দ পাওয়া যেত না, যেটুকু সব উপর উপর। তাই একজন বিশিষ্ট কমেডিয়ান ছিলেন, তিনি কোনোদিনই তার লাইফে কোনো প্রাণী সত্তাকে বন্ধু হিসেবে মনে করতেন না। তিনি ভাবতেন তার জীবনের সবচেয়ে প্রিয় বন্ধু হলো মিরর, অর্থাৎ আয়না। কেন তিনি আয়নাকে বিশিষ্ট বন্ধু হিসেবে ভাবতেন? তার কারণটা দেখো। তিনি বলছেন, The mirror is my best friend, অর্থাৎ আয়না হলো আমার সবচেয়ে প্রিয় বন্ধু। Because, কারণ, when I Cry, যখন আমি কাঁদি, it never laughs, তখন সে হাসে না। তার মানে কি? তার মানে তিনি বলতে চাইছেন আয়নাতে আমরা নিজেদের প্রতিবিম্ব দেখতে পাই, তাই আয়না হচ্ছে আমার দ্বিতীয় সত্তা, সেকেন্ড সোল। আমি যখন কাঁদি তখন সেও ঝরঝর করে কাঁদে, আমি যখন হাসি তখন সেও হাসে। অর্থাৎ আমার এবং তার হৃদয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই তিনি কোনো প্রাণী সত্তা নয়, তিনি বস্তু সত্তাকেই মনে করেছিলেন তার জীবনের সবচেয়ে প্রিয় বন্ধু। আর তিনি হলেন বিশিষ্ট কমেডিয়ান চার্লস স্পেন্সার চ্যাপলিন, যাকে আমরা শর্ট ফর্মে জানি চার্লি চ্যাপলিন। Thank you আমার সঙ্গে থাকার জন্য।